থানা বিএনপির সংগ্রামী সভাপতি মাজেদুল ইসলাম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল হোসেন, এই সভায় উপস্থিত সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। দীর্ঘদিন পর আমি এই গোদনাইল এলাকায় আজকে এই অনুষ্ঠানে যোগদান করেছি। স্মৃতি বিজড়িত এই গোদনাইল এলাকা আমার। আমি গোদনাইল হাই স্কুলের ছাত্র ছিলাম। সকালবেলা ঘর থেকে বেরিয়ে আসতাম, সারাদিন অবস্থান ছিল স্কুলে এবং এই গোদনাইল এলাকায়। অসংখ্য আমার বন্ধু বান্ধব এই গোদনাইল এলাকায়। মুক্তিযুদ্ধের সময়ও এই এলাকার আমার প্রিয় সহকর্মী অনেকেই আমার রণাঙ্গনের সাথী ছিলেন। কাজেই এই এলাকা আমার কাছে অত্যন্ত মূল্যবান। আমি যখনই কোনো নির্বাচনে অংশগ্রহণ করেছি, এই এলাকার মানুষের কাছ থেকে আমি স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি। আমার সমর্থনে এই এলাকার সর্বস্তরের মানুষ কাজ করেছেন। আমি এই জন্য এই এলাকার মানুষের কাছে কৃতজ্ঞ। আজকে যে জন্য এসেছি এই বিষয়ে আমার সহকর্মীরা বলেছে, আমরা বিএনপির যারা নেতৃত্ব দেয় এই এলাকায়, যারা বিএনপির কর্মী হিসাবে কাজ করি, আমরা ফেসিস্ট শেখ হাসিনার স্বৈর শাসনের ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি। গুম, খুন, মিথ্যা মামলা মোকদ্দমা, জেল জুলুম, অত্যাচার, নিপীড়ন সহ্য করেছে আমার প্রিয় সহকর্মী যারা, আমরা সবাই। পাঁচই আগস্ট গত বছর স্বৈরাচারের পতন ঘটার পরে স্বৈরাচার পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার আগে বাংলাদেশের অর্থ সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করে নিয়েছে এবং অনেক অবৈধ সম্পদের পাহাড় বাংলাদেশে করেছে। দেশের রাষ্ট্রীয় মূল্যবান প্রতিষ্ঠান যেগুলা সাংবিধানিক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে গেছে। আইনের শাসনকে ধ্বংস করেছে, দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, মানুষের মৌলিক অধিকারকে ধ্বংস করেছে, রাষ্ট্রীয় সম্পদ চুরি করে রাষ্ট্রীয় অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে গেছে। এখন বাংলাদেশের মানুষ এই মুক্ত স্বাধীন অবস্থায় কি চায়, আমরা সেটা জনগণের কাছে বলার জন্যই সারা দেশ বেশি ব্যাপী আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান প্রণীত বিধ্বস্ত বাংলাকে আবার গড়ে তোলার জন্য রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি আমরা মানুষের কাছে, মানুষের হাতে তুলে দিচ্ছি এবং তাদেরকে তারেক রহমানের পক্ষ থেকে আগামী দিন কিভাবে দেশ গঠন করতে হবে, দেশকে উন্নয়নের পথে নিয়ে যেতে হবে, সেই ব্যাপারে আমরা একটা বার্তা দিয়ে যাচ্ছি। আজকে এখানে এসেছি সেই বার্তা দেওয়ার জন্য এবং সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন আগামী বছর ফেব্রুয়ারি মাসে নির্বাচনের একটা সময়সূচি ঘোষণা করেছে। বাংলাদেশের মানুষ এখন সেই নির্বাচনে ভোট প্রয়োগ করার অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে, প্রস্তুতি নিচ্ছে তারা কিভাবে গিয়ে ভোট দিয়ে তাদের পছন্দের মানুষকে নির্বাচিত করে রাষ্ট্রীয় ক্ষমতায় দিবে। আপনারা আমরা সবাই জানি তিন তিনটি নির্বাচন প্রহসন নির্বাচন করে ভোটারবিহীন নির্বাচন হয়েছে, জানেন। দিনের ভোট রাতে হয়েছে, আমি তুমি দামি ভোট হয়েছে। এইভাবে জনগণের অধিকার হরণ করা হয়েছে। যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ বৎসরের অতিক্রম করেছে তারা বিগত দিন ভোট দিতে পারে নাই। এই নতুন ভোটাররা এখন ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই নির্বাচনকেও বানচাল করার জন্য দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত না হয় সেজন্য আজকে বিভিন্নভাবে বিভিন্ন সময় স্বৈরাচারী সরকারের দোসর যারা পরাজিত হয়েছে বাংলাদেশের মুক্তিকামী মানুষের আন্দোলন সংগ্রামে, তারা ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকে প্রতিহত করার দায়িত্ব এখন বাংলাদেশের জনগণের। বৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, আর বিএনপির প্রতি এদেশের অধিকাংশ মানুষের আস্থা এবং বিশ্বাস। বাংলাদেশের মানুষ এখন বিশ্বাস করে যে আগামী দিন যদি বিএনপি রাষ্ট্র দায়িত্ব পায় তাহলে ধ্বংসস্তূপকৃত এই বাংলাদেশকে আবার উন্নয়ন অগ্রগতির দিকে নিয়ে যেতে পারবে।
কেন সেটা মানুষের ধারণা? এক হলো দেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল, দ্বিতীয় হলো রাষ্ট্র পরিচালনা করার অনেক দিনের অভিজ্ঞতা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বিএনপি প্রতিষ্ঠা করেছেন এবং নির্বাচিত রাষ্ট্রপতি হিসাবে এই দেশ পরিচালনা করেছেন, সেই অভিজ্ঞতা বিএনপির রয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের ভোটে তিন তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন এবং রাষ্ট্র পরিচালনা করেছেন। সেই কারণে রয়েছে এই বিএনপির অনেক অভিজ্ঞতা রাষ্ট্র পরিচালনা। আর ষোলোটি বছর বিদেশে থেকে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছে, আমাদেরকে জাতিকে দিক নির্দেশনা দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যার ধমনীতে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত। আজকে তাই মানুষ আস্থা এবং বিশ্বাস করে যে যদি বিএনপি আবার জনগণের ভোটে নির্বাচিত হয় এবং তারেক রহমান নেতৃত্বে আসে, তাহলে পিতামাতার আদর্শকে ধারণ করে সে বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করবে, দেশের উন্নয়নে কল্যাণে কাজ করবে। এই জন্য আজকে দেশের মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছে আগামী নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থীদেরকে ধানের শীষে ভোট দিয়ে বিজয় করানোর জন্য। আজকে তাই আমরা সমস্ত জায়গায় গিয়ে এই আহ্বানে সবাইকে জানাচ্ছি যে তারা যেন প্রস্তুতি গ্রহণ করে আগামী নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী যারা হবে ধানের শীষে ভোট দিয়ে তাদেরকে বিজয়ী করে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দেওয়ার জন্য। কারণ এই দলের নেতা কর্মীদের মধ্যে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বপনকৃত আদর্শ দেশপ্রেম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ দেশ এবং মানুষের উন্নয়নে কল্যাণে কাজ করা। এই কারণে বিএনপি সবচেয়ে আজকে জনপ্রিয় রাজনৈতিক দল। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে একমাত্র কেন? বিএনপিকে ঠেকানোর জন্য। কারণ বিএনপি গেলে তো দেশের উন্নয়ন হবে, মানুষের কল্যাণে কাজ হবে, তাহলে বাংলাদেশ এগিয়ে যাবে। স্বৈরাচার যে পতন হয়েছে, তাহলে মানুষ বলবে যে স্বৈরাচার ধ্বংস করেছে আর বিএনপি তা উন্নয়নের দিকে নিয়ে গেছে। এই ঈর্ষায়, এই হিংসায় তারা আজকে বিভিন্ন রকম দাবি দেওয়ার নামে নির্বাচনকে প্রতিহত করতে চায় বা প্রলম্বিত করতে চায়। আমরা নারায়ণগঞ্জের মানুষ যারা আছি, তারা বিএনপির অধিকাংশ মানুষ বিএনপির সমর্থক। আন্দোলন সংগ্রামে আমরা প্রমাণ করেছি যে সবচাইতে বেশি আন্দোলন সংগ্রাম আমরা নারায়ণগঞ্জে করতে পেরেছি।
এবং নারায়ণগঞ্জের মানুষ রাজপথে রক্ত দিয়ে প্রমাণ করেছে যে জনগণের আন্দোলন সংগ্রামে নারায়ণগঞ্জের মানুষ কাউকে ভয় করে না। আন্দোলন সংগ্রামে তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক কাজটি করে। অনেক ত্যাগ, অনেক তিতিক্ষার পরে আমরা উনিশশো একাত্তর সালে যেমন মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করেছি, আবার দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বিজয় লাভ করেছি। এই বিজয়কে এবং আমাদের গৌরব উজ্জ্বল স্বাধীনতাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। সেই কাজে লাগানোই হচ্ছে বিএনপির আদর্শ, বিএনপির লক্ষ্য এবং উদ্দেশ্য। আমি তাই আহ্বান করবো আজকে এখানে যে এই সিদ্ধিরগঞ্জ থানার আমি সন্তান, এই মাটিতে আমার জন্ম, এই মাটিতে আমি লালিত পালিত, এই পাশের গোদনাইল হাই স্কুলের আমি ছাত্র। আমি প্রথম এই সিদ্ধিরগঞ্জ থেকে দুই দুইবার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আল্লাহর অনুগ্রহ এবং দয়া জনগণ আমাকে করার পরে ফতুল্লা থানা ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। পরবর্তী সময়ে সিদ্ধিরগঞ্জের সন্তান হিসেবে এই এলাকার মানুষ ভালোবেসে আমাকে নারায়ণগঞ্জ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচনে সহযোগিতা করেছেন। এরপর দুই হাজার এক সালে যখন আমি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করি, বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে সর্বপ্রথম বিএনপি ধানের শীষ আমার যখন নির্বাচন, তখন আমি বিজয় লাভ করি। এই জন্য সিদ্ধিরগঞ্জ বাসীকে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমি চলার পথে রাজনৈতিক ক্ষেত্রে সিদ্ধিরগঞ্জের যারা পরবর্তী রাজনীতিবিদ হবেন, সমাজসেবক হবেন, তাদের জন্য একটা রাস্তা নির্মাণ করে যাচ্ছি। এই রাস্তা দিয়ে আগামী দিন এই এলাকার সন্তানরা যেন হেঁটে নেতৃত্ব দিতে পারে, নারায়ণগঞ্জের নেতৃত্ব দিবে এবং বাংলাদেশের নেতৃত্ব দিবে। সেই পথ আমি তৈরি করছি। আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে, এই বয়সেও আমি কাজ করছি। এই জন্য স্বপ্ন দেখি যে সিদ্ধিরগঞ্জের সন্তানরা যেন আমার দেখানো পথ পেয়ে আগামী দিন আন্দোলন সংগ্রাম করবে, মানুষের উন্নয়ন কল্যাণে কাজ করবে এবং নেতৃত্ব অধিষ্ঠিত হবে। সিদ্ধিরগঞ্জের সুনাম সুখ্যাতি তারা বয়ে আনবে। আমি নারায়ণগঞ্জের পাঁচটি নির্বাচনী এলাকার জন্য কাজ করছি, আপনারা জানেন। দুই হাজার এক সালে আমি যখন পার্লামেন্ট সদস্য হয়েছি, তখন পাঁচটি নির্বাচনী এলাকায় নারায়ণগঞ্জে বিএনপির মনোনীত প্রার্থীরা আমরা বিজয়ী হয়েছিলাম। আগামী নির্বাচনও আমি কাজ করছি পাঁচটি নির্বাচনী এলাকার জন্য, যাতে করে বিএনপি মনোনীত প্রার্থীরা পাঁচটি নির্বাচনী এলাকায় বিজয় লাভ করে।
আমাকে অনেকে প্রশ্ন করে, আপনি কোন এলাকা থেকে নির্বাচন অংশগ্রহণ করবেন? আমি বলি, পাঁচটি নির্বাচনী এলাকায় কাজ করছি, আমার ভাগ্য বিধাতা হলো আল্লাহ, সে যেখানে রাখবে আমাকে সেখানেই যাব। আর আমার হাইয়েস্ট অথরিটি আমার দলের নেতৃবৃন্দ, তারা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমি কাজ করব। কাজে আমি আপনাদের কাছে বলবো, আমাকে মনোনয়ন কোথায় দিল কি করলো সেটা বড় কথা না। আমার এলাকাবাসী আপনারা, আপনারা আমার সহযোদ্ধা, সহকর্মী, আপনাদের এই জেলার যেখানে যার আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, যেখানে যাবেন সেখানেই আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বার্তা পৌঁছিয়ে দেবেন। আগামী নির্বাচনে যাতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপি মনোনীত প্রার্থীকে বিজয়ী করে, সেজন্য আপনারা এখন থেকে কাজ করবেন। এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনের কাছে যাবেন এবং ভাই বন্ধুদের কাছে যাবেন, বিনয়ের সাথে নিয়ে যাবেন, উগ্রতা অভদ্রতা না, বিনয়ের সাথে গিয়ে কথা বলবেন, বিনয় দিয়ে তাদের মন জয় করার চেষ্টা করবেন এবং তাদের মন জয় করার মধ্য দিয়ে বিএনপির বিজয় সূচিত হবে। সেজন্য আমার প্রিয় সহকর্মীদের বলবো, খারাপ মানুষের সঙ্গ ত্যাগ করতে হবে, ভালো মানুষ নিয়ে সংগঠন করতে হবে, ভালো মানুষের নেতৃত্ব সর্বস্তরে প্রতিষ্ঠিত করতে হবে। ভালো মানুষ ছাড়া খারাপ মানুষের নেতৃত্ব দিয়ে কোনোদিন দেশ বা দেশের মানুষের কল্যাণ করা সম্ভব নয়। এই কারণে আমার প্রিয় নেতৃবৃন্দ, বিএনপির কোনো যাতে বদনাম না হয়, আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে বার্তা আমাদেরকে দিয়েছে এবং আজকে যে উদ্দেশ্য নিয়ে কাজ করছে সেগুলো সকলের কাছে আমরা পৌঁছে দিব। এই প্রতিশ্রুতি আপনারা আমরা সবার কাছে দিব। আরেকটি কথা বলে শেষ করতে চাই, বিএনপির প্রতি মানুষ যেমন আস্থাশীল, বিএনপিও মানুষের কাছে কমিটমেন্ট দেওয়া, আমরা প্রতিশ্রুতি দিতে চাই। এদেশের মানুষ বিএনপির জন্য যদি আবার সুযোগ করে দেয় দেশ পরিচালনা করার, তাহলে জনগণের প্রত্যাশা পূরণে আমরা কখনো বেইমানি করব না। আমরা প্রত্যাশা পূরণে আমাদের সাধ্য অনুযায়ী জীবন দিয়ে হলো আমরা কাজ করবো ইনশাআল্লাহ। সিদ্ধিরগঞ্জের উন্নয়নে কি কি করেছি আমি বর্ণনা দিতে চাই না। দৃশ্যমান উন্নয়ন এখন সিদ্ধিরগঞ্জবাসী দেখে, কারণ সিদ্ধিরগঞ্জকে প্রথম পৌরসভা করি বেগম খালেদা জিয়া যখন মাননীয় প্রধানমন্ত্রী, তাকে অনুরোধ করে এই থানাকে পৌরসভা করেছিলাম। এরপর পৌরসভার বদৌলতে আজকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অধীনস্থ অন্তর্ভুক্ত। সেই কারণে আজকে উন্নয়নের ছোঁয়া আজকে সবাই দেখতে পাচ্ছে। আগামী দিনেও যে সকল সমস্যা আছে ইনশাআল্লাহ সেগুলো সমাধান করব এবং এই এলাকার সার্বিক উন্নয়নে কাজ করব। সবার কাছে সহযোগিতা চাই, দোয়া চাই। আমার বক্তব্য আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। দোয়া।